আক্সির কম। আমরা পোল পোলিং শুরু করব কিছুদিনের ভিতরে, পোলিং চালু করে দেব। তো অবশ্যই কমেন্ট করবা। চারজন লাইভটা দেখছো, অসংখ্য ধন্যবাদ। এগারো জন লাইভটা দেখছো, চোদ্দ এগারো জন লাইভটা শেয়ার করে দিও। কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করতে পারো। বৃষ্টি ভেজা দিনে ফ্রি প্রমোট চলছে খিচুড়ি ভাতের সাথে।
যারা এই যে বৃষ্টি ভেজা দিনে খিচুড়ি ভাত খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট সেকশনে জানাও। আমিও বসে বসে খিচুড়ি ভাত খাচ্ছি আর লাইভ করছি দোকানে বসে বসে, কিছু করার নেই। তো অসংখ্য ধন্যবাদ যারা আমাদের এই ভিডিওটা কন্টিনিউ করছো, লাইভটা কন্টিনিউ করছো। আমার মতো সফলতা পেতে চাইলে অবশ্যই ছোট ইউজারদেরকে, অবশ্যই ছোট ছোট চ্যানেল
যারা আছে তাদেরকে সাপোর্ট করতে হবে, তাহলেই তারা সাপোর্ট করবে। আর রেগুলার ভিডিও বানানোর চেষ্টা করতে হবে, লাইভে আসার চেষ্টা করতে হবে, তাহলেই সফল হইতে পারবা। কে কোথা থেকে আমাদের ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করো। আর আমার ভয়েসটা ক্লিয়ার আসছে কিনা দেখতে পারছো কিনা জানি না, বৃষ্টি হচ্ছে এখানে আমাদের এখানে। তো এখন একটু আকাশটা ক্লিয়ার মনে হচ্ছে, আমি দেখানোর চেষ্টা করছি। আমাদের ক্যামেরাটা অত ভালো না, তারপরে একটু দেখানোর চেষ্টা করছি। আকাশটা ক্লিয়ার হয়ে গিয়েছে। চোদ্দ জন লাইভটা দেখছো, অসংখ্য ধন্যবাদ। লাইভটা শেয়ার করে দাও। তারপর বৃষ্টি ভেজা দিনেই মানুষ, তারপরেও কর্মব্যস্ততার মাঝখানেই কর্মে যেতে হবে। যেহেতু সাথে পেট আছে, পেটটাকে চালাইতে হলে অবশ্যই কর্মব্যস্ততা মানুষগুলো সেই বৃষ্টির দিনেও ভেজা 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 মাথায় চলে যাচ্ছে কাজকর্মের দিকে। তো কারো কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করতে পারো। বেশি বেশি করে কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। আর আমাদের এই লাইভটাকে বেশি বেশি করে লাইক করো। একশো লাইক ডান করার চেষ্টা করব আজকে, দেখি আমাদের চ্যানেলটাকে পূরণ করে দেয় আজকে। আশা করছি সবার লাইভে যাওয়ার চেষ্টা করব, কমেন্ট করার চেষ্টা করব আর ফ্রি প্রমোট করে দেব। যারা কমেন্ট করবে তাদেরকে ফ্রি প্রমোট করার চেষ্টা করব।
আজ কি রাত কি মজা, দেশটা তোমার বাপের নাই, ধরছো গলা চেপে, বৃষ্টি ভেজা দিনে। তো পুলিং স্টার্ট করব আমরা কিছুদিনের ভিতরেই, তোমরা ইয়েস ও নো তে জবাব দিতে পারবে অবশ্যই, আশা করছি। তো কেউ কমেন্ট করছো না, চোদ্দ জন ভিডিওটা দেখছো, লাইভটা দেখছো, তো অসংখ্য ধন্যবাদ। শেয়ার করে দাও তোমার ফ্রেন্ডের মাঝখানে। যদি একটা মেয়ে মানুষ লাইভে আসতো তাহলে এতক্ষণে মনে হয় হাজার হাজার মানুষের ঢল পড়ে যেত তাদের লাইভে, কিন্তু আমাদের ছেলেদের লাইভে কেউ আসতেই চায় না, কেন জানি না। আমাদের চেহারা খারাপ হয়তো, গলার ভয়েস ভালো না। তুমি যে আমার, তুমি যে আমার। দেখো সবাই হাতে করে বাজার নিয়ে যাচ্ছে, খিচুড়ি আনবে আর খাবে বৃষ্টি হয়ে যায় দিনে। তো কমেন্ট করতে পারো অবশ্যই, কোনো কিছু জানার থাকলে, কোনো প্রশ্ন জানার থাকলে কমেন্ট করো। কমেন্ট শো করছে না, কেন শো করছে না জানি না, হয়তো সেটিং এ গোলমাল আছে। চোদ্দ জন ভিডিওটা দেখছো, অসংখ্য ধন্যবাদ। আশা করব এনি অনিত করা রয়েছে। লাইভটা শেয়ার করে দেবা ফ্রেন্ডের মাঝখানে। তুমি যে নেটে একটু প্রবলেম দিচ্ছিল, যে কারণে রিকানেক্ট হলো আবার পুনরায়।